আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের ওএমআর শিটটি আসলে কেমন হবে আমি তোমাদেরকে দেখাবো যে এই ওএমআর শিটটি কেমন হবে, ওএমআর শিটের ভিতরে কি কি থাকে এবং কোন কোন তথ্য ভুল করলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। দেখো, বাংলাদেশের অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের ওএমআর শিট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওএমআর শিটের ভিতরে কিছুটা ডিস্টেন্স আছে, তাই তুমি অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। অ্যাডভান্স তোমাকে লিখতে হবে তোমার নাম, অর্থাৎ পরীক্ষার্থীর নাম, তোমার নামটা তোমাকে লিখতে হবে, তোমার সার্টিফিকেটে যেভাবে আছে ঠিক ওইভাবে লিখতে হবে। পরবর্তীতে তুমি লিখবে বাংলাতে, অর্থাৎ তোমাকে লিখতে হবে বাংলাতে এবং ইংরেজিতে। তোমার মায়া মাতার নাম ইংরেজিতে লিখতে হবে, তোমার পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, তোমার এসএসসি এইচএসসি যে প্রতিষ্ঠান ছিল, অর্থাৎ তুমি ইন্টারমিডিয়েট যে প্রতিষ্ঠানে শেষ করছো সেই প্রতিষ্ঠানের নামটাও তোমাকে লিখতে হবে। এই এই বেসিক ইনফরমেশনগুলো তোমরা সবাই জানো, বাট তোমার জন্য সাবধানতা যেটা, তোমার যেটা ভুল হইতে পারে সেই বিষয়টা একটু বলে রাখি। যদি তুমি এই ওএমআর শিটে যে সেট কোডটি থাকে ওই সেট কোডটি যদি ভুল করো, এখানকার যে সেট কোডটি থাকবে তোমার প্রশ্নে, ওই সেট কোডটি যদি ভুল করো তাহলে তোমার ওএমআর শিটটি বাতিল হবে। স্পষ্ট কথা বলি, এক নাম্বার সেট কোড ভুলের জন্য এই ওএমআর শিটের সেট কোড ভুলের জন্য তোমার ওএমআর শিটটি বাতিল হবে। দুই নাম্বার, ওই তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওই রেজিস্ট্রেশন নাম্বার সেটা এইচএসসির হতে পারে, এইচএসসিরই হবে, এইচএসসি হ্যাঁ এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার, এই এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখতে হয়। এই এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার যদি তুমি ভুল করো তাহলে কোনোভাবেই তুমি তোমার ওই ওএমআর শিটটি বাতিল হয়ে যাবে। পরবর্তী আরেকটি পয়েন্ট হচ্ছে যে ওএমআর শিটের ভিতরে তুমি যে রোল নাম্বারটা তোমার আছে ওই রোল নাম্বারটা তোমাকে ওকে রাখতে হবে। রোল নাম্বার ভুল করলে তোমার খাতা বাতিল, এটা তুমি জানোই। বাট গুরুত্বপূর্ণ একটি কথা বলি, সেটি হচ্ছে তোমার প্রশ্নপত্রে দুইটা সেন্টেন্স লিখতে বলবে, যে কোনো একটা সেন্টেন্স বাংলাতে লিখতে বলবে, একটা ইংরেজিতে লিখতে বলবে। ওই সেন্টেন্স দুইটা যদি তুমি না লেখো, তোমাকে কিন্তু ওই দুইটা সেন্টেন্স এই ওএমআর শিটের নিচে লিখতে হবে। খেয়াল করো, ওএমআর শিটের নিচে ওই দুইটা সেন্টেন্স তোমাকে লিখতে হবে। এখন এই ওএমআর শিটের নিচে যদি তুমি ওই দুইটা সেন্টেন্স না লেখো, একটা বাংলাতে একটা ইংরেজিতে, তাহলে তোমার এই ওএমআর শিটটি বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ এইভাবে কেটে দেওয়া হবে। কথা হচ্ছে এই দুইটা সেন্টেন্স তুমি কীভাবে লিখবে। বাংলাতে একটি সেন্টেন্স লিখতে বলবে, ওরা হয়তো বা টপিক বলে দিবে যে তোমার গ্রাম সম্পর্কে বাংলাতে অথবা ইংরেজিতে দুইটা বাক্য লেখো, তোমার দেশ সম্পর্কে বাংলাতে অথবা ইংরেজিতে দুইটা বাক্য লেখো, এগুলো তোমাকে লিখতে হবে। এবং ওএমআর শিটের বৃত্ত ভরাটের জন্য তোমাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো অনেকে কি করে টিক দেয়, অনেকে অর্ধেক বৃত্ত ভরণ করে, এগুলো না। এর জন্য আমি তোমাকে বলি, ওএমআর শিট ভালো করার জন্য তোমাকে হিউজ পরিমাণ মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে। সেটা কোনো প্রতিষ্ঠানে হতে পারে অথবা কোনো একটি কোশ্চেন ব্যাংক থেকে পড়াশোনা করে তুমি এই মডেল টেস্ট পরীক্ষাটি দিতে পারো। এখন তুমি রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমার জন্য সবথেকে বেস্ট কোন কোশ্চেন মানে প্রশ্ন ব্যাংকটি ভালো, কোশ্চেন ব্যাংকটি ভালো, তার উপরে আমার একটি ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশন থেকে তোমরা দেখে নিবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।